আমি এখন দাঁড়িয়ে আছি এমন একটি জায়গাতে যেখানে আমার পায়ের নিচে অনেকগুলো বাইক দাঁড়িয়ে আছে, কিন্তু সেইগুলো এখন রাস্তার মধ্যে চলতে পারবে না। আর এই ফেলে রাখা বাইকগুলোর মধ্যে থেকে আমি বাছাই করে কয়েকটা 4V bike নেব। আর এই ফেলে রাখা বাইকগুলোর মধ্যে আমাদের নজরে আসে 2023 মডেলের দুইটা 4V bike, কিন্তু এগুলোর অবস্থা অনেকটাই খারাপ। আর দুবাইতে 4Vর তেমন একটা ভ্যালু নাই, কিন্তু অ্যাজ এ 4V লাভার এগুলাকে এভাবে পড়ে থাকতে দেখার পর আমরা আবেগ সামলায় রাখতে পারি নাই। এছাড়াও এখানে পালসার, হন্ডা সহ আরো অনেক ব্র্যান্ডের বাইক ছিল, কিন্তু আমরা এখান থেকে শুধু 4V গুলোকে নিয়ে যাব। এখানে প্রায় 1.5 থেকে 2 বছর ধরে এভাবেই পড়েছিল এই বাইকগুলো। রাস্তা ডেলিভারি কাজের জন্য ব্যবহার করার সময় বিভিন্ন কারণে এই বাইকগুলো এক্সপায়ার হয়ে যায়, ফলে তারা বাইকগুলোকে এভাবেই ফালায় রাখতো। এই বাইকগুলো ডেলিভারি কাজের ক্ষেত্রে কোনোভাবেই ব্যবহার করা যাবে না। আর তাদের এখানে মাত্র দুইটাই 4V পাইছি। 4V গুলোর অবস্থা ছিল খুবই খারাপ। এত বছর বসে থাকার পরও একটা 4Vর মধ্যে যখন আমি চাবি দিয়ে সুইচ অন করলাম, দেখলাম এটা ডিসপ্লেতে লাইট চলে আসলো। That's mean এটা ব্যাটারিটা এখনো ভালো। কিন্তু নিচে তাকানোর পর দেখলাম এটার মধ্যে কোনো এক্সজস্ট পাইপই নাই, সাথে ইঞ্জিনেরও ছিল 12টা বাজানো। তারপরও আমরা এখানে বাইকগুলোকে পড়ে থাকতে দিব না, এই বাইকগুলোকে আমরা নিয়ে যাব। তারপর চলে আসলাম সেই গ্যারেজে, আর বাইকগুলোকে দামাদামি করে কিনে দেবে আমাদের রাজু ভাই।
आप बता दो ना आपका प्राइस।
आप बता दो आपको क्या है।
दोनों 600 में जाएगा।
सुबह आ जाओ, है सुबह 10 बजे आ जाओ।
सुबह
आ जाओ, बाइक दे देगा आपको, साथ पेपर भी दे देगा।
अभी एडवांस कुछ चाहिए? एडवांस
हो गया, आप सुबह 10 बजे आ जाओ, मुश्किल ना।
ওকে, এখন ভিতর থেকে দুইটা বাইক 600 দেরামে বইলে আসছি। আগামীকাল 10:30 এখানে আসতে বলছে। তারপরের দিন সকালবেলা আবারও চলে আসছি, ভেতর থেকে পেমেন্ট ক্লিয়ার করলাম, বাইরে গিয়ে আবারও চেক দিলাম রাতের মধ্যে তারা আবার কোনো কিছু খুলে রেখে দিচ্ছে কিনা। দেখলাম সবকিছু ওভারঅল ঠিকঠাক ছিল রাতে যেমন দেখছিলাম। এতগুলো মোটরসাইকেলের ভিড়ে 4Vটাকে ফালায় রাখছিল একদম লাস্টে, তাই এটাকে বের করতে খুব বেশি কষ্ট হইতাছিল। আর আপনারা দেখতেই পারতেছেন বাইকের কি অবস্থা হয়ে রয়েছে। এইখান থেকে আমাদের মোটরসাইকেলগুলোকে উঠিয়ে আমরা নিয়ে যাবো আমাদের ফেভারিট বাংলাদেশি মোটরসাইকেলের ডক্টরের কাছে, আর হোপফুলি তিনি একমাত্র পারবে এই মোটরসাইকেলগুলোর মধ্যে আবারও জান দেওয়ার জন্য। আর এই গ্যারেজ থেকে তার এখানে নিয়ে যাওয়ার জন্য আমরা একটা রিকভারি ভাড়া করি, যেটার জন্য আমাদের খরচা করতে হবে আরো 70 দিরহাম। প্রথম বাইকটি উঠানোর পর আমরা দ্বিতীয় বাইকটিকে উঠানোর জন্য তোড়জোড় লাগিয়ে দিছি। আর ভাই এখানে অন the spot যারা ছিল তাদের সবার মাথাতে একটা কথাই ঘুরতেছিল, এই পোলাগুলো বাইকগুলো নিয়ে করবোটা কি? বাইকগুলোকে রিকভারিতে সেট করার পর আমি আবারও চলে আসলাম তাদের গ্যারেজের মধ্যে। আসার পর আমি একটা কারেন্ট চেক দিতেছি, যদি পাওয়া যায় 4Vর কোনো ইম্পর্টেন্ট পার্টস, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে 4V বাইকের জন্য কোনো পার্টসের অস্তিত্বই ছিল না। তারপর এখানকার কাবজাব শেষ করে আমরা রওনা দিয়ে দিলাম আমাদের বাইকগুলোকে ঠিক করার জন্য। রিকভারি দিয়ে এভাবে আমরা আমাদের বাইকগুলোকে নিয়ে যাচ্ছি। অলমোস্ট 4.5 কিলোমিটার দূরে যেতে হবে আমাদের এই বাইকগুলোকে নিয়ে, কিন্তু রাস্তার মধ্যে ছিল মারাত্মক ট্রাফিক। রাস্তার মধ্যে অনেকক্ষণ পারাপারি করে আমরা আমাদের বাইকগুলোকে নিয়ে আসি এখানে। আর এই যে আমাদের বাইকগুলোকে এখন আনলোড করা হবে রিকভারি থেকে। চলে আসলাম বেনজাই গ্যারেজের মধ্যে। আসার পর দেখলাম আমাদের মোটরসাইকেলের ডক্টর তিনি বাইরে গেছে অন্য একটা মোটরসাইকেল ঠিক করার জন্য, আর তার নাকি আসতে আরো লেট হইব। আমাদের ডাক্তার সাহেব 3 ঘন্টা আমাকে শোয়ায় রাখছিল। আইসেন নি ওস্তাদ?
বাইক দেখেই তিনি শখ হয়ে গেল।
কিছু নাই গাড়ির ভিতরে, নাই ভিতরে মনে হয় মাল খুলে রাখছে, এটার ভিতরে কিছু নাই। তো দুইটা মিললে একটা বানান যাবে,
ভাই আপনি কোন খারান যাবো না, দেখেন তো, দেখছেন
মিটার চলে, ভিতরে মাল নাই, ভিতরে ম্যাগনেটটা নাই দেখেন নি।
সব জ্যামনে পার্সেল হয়ে গেছে।
15 তারিখ।
আজ 19 তারিখে ট্যুর আছে, 18 তারিখ রাত 12টার মধ্যে আমাদেরকে হ্যান্ড ওভার করতে হবে। আর যেমনটা দেখতে পেলেন আমাদের বাইকের অবস্থা অনেক খারাপ, তারপরও আমাদের সুজন ভাই রাজি হয়েছে আমাদের বাইকগুলোকে ঠিক করে দিবে। আর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের বাইক রিপেয়ারিং কিভাবে হচ্ছে আর এটাকে রাস্তায় চালানোর জন্য কি কি এক্সট্রা পার্ট অ্যাড করতে হয়েছে।